বাজারে একটা ডিমের দাম পনেরো টাকা, যার হালি পড়ে ষাট টাকা, আর এক কেজি কাঁচা মরিচ চারশো টাকা। বাজারের এই অবস্থায় সাধারণ মানুষ হুমকির মুখে পড়ছে। সোজা কথা, যারা বড় লোক তাদের ব্যাপার স্যাপার আলাদা, কিন্তু যারা সাধারণ জনগণ তারা একদম হুমকির মুখে পড়ছে। যে দেশটা স্বাধীন করার পরও, দেশটা স্বৈরাচার মুক্ত করার পরও বাজারের কেন এই অবস্থা থাকবে? সাধারণ মানুষ কেন ডিম কিনে খাইতে পারবে না? সাধারণ মানুষ কেন কাঁচামরিচ কিনে খাইতে পারবে না? এটা হলো বড় প্রশ্ন। তারপর আসি যে বাজারের এই অবস্থা যে আগে হয় নাই, শেখ হাসিনার আমলে যে বাজারে এই অবস্থা হয় না, এটা কিন্তু একদম মিথ্যা। শেখ হাসিনার আমলেও বাজারে এই অবস্থা ছিল। আমরা এর আগেও শুনছি যে পনেরো টাকা প্রতিটা ডিম কিনতে হয়, পানির দামে ডিম কেনা লাগতেছে। এই কথাগুলো কিন্তু আমরা আগেও শুনছি। আর গত বছর মরিচের দাম কিন্তু চারশো না, মরিচের দাম সাতশো প্লাস ছিল, সাতশো এক হাজার কেজি কইরা মরিচের দাম ছিল। কিন্তু এখন এইটা দেখতেছি যে কিছু আওয়ামী লীগ বা ছাত্রলীগের ওরা একদম ধুমায় পোস্ট করতেছে যে তোদের এখন বাজার এরকমের কেন, বাজারের দাম এত কম কেন, মানে এই বিষয়গুলো নিয়ে মানে উস্কানিমূলক কথাবার্তা বলতেছে। আমি তোদেরকে বলি, শেখ হাসিনার আমলে যখন দাম এরকমের ছিল, তোরা এক পারতি না কিন্না খাইতে, দ্বিতীয় পারতি না কি কোনো একটা ফেসবুকে পোস্ট দিতে বা এই দাম যে বাড়ছে এইটার বিরুদ্ধে কোনো পোস্ট দিতে, এইটাও তোরা পারতি না। কিন্তু এখন হয়েছে কি, শেখ হাসিনা যখন গেছে তোরা এখন এখন দামটা বাড়তি, কিন্তু তোরা এখন কিন্নাও খাইতে পারতেছো না, আবার তোরা পোস্ট দিয়া মানে নিজের যে মনের যে কষ্টটা এইটা তোরা শেয়ার করতে পারতেছো, এটা কিন্তু তোদের জন্য লাভ। কিন্তু আমরা আমরা আগেও পোস্ট দিয়ে প্রতিবাদ করতাম, মানে যেভাবে হোক প্রতিবাদ করতাম, এখনও প্রতিবাদ করতেছি। আগেও খাইতে পারতাম না, এখনও খাইতে পারি নাই এই। কিন্তু তোদের কিন্তু একটা উপকার হয়েছে, তোরা আগে এইটার প্রতিবাদ করতে পারতি না আর খাইতেও পারতি না, এখন কিন্তু অন্তত প্রতিবাদটা করতে পারতেছো। কথা হইলে ওইটা না, কথা হইলে এইটা যে দেশটা স্বৈরাচার মুক্ত হওয়ার পরও দেশের বাজারে এরকম সিন্ডিকেট কেন থাকবে? কিন্তু তারপরও যতটুকু আমার নিজের জ্ঞানে বুঝি যে ষোলো বছর যে স্বৈরাচার ছিল, সেই স্বৈরাচারের ইতে যারা বাজারে সিন্ডিকেটটা করতো, সবাই তো আর দেশ থেকে পলায় নাই, সবাই তো আর এখন পর্যন্ত মানে তাদের সিন্ডিকেট করাটা যে এইটা থেকে বিরত থাকে নাই, এখনও অনেক আছে যারা সিন্ডিকেট করতেছে বাজারে। এই জন্য এই সব কিছুর দাম বৃদ্ধি, শুধু কাঁচামরিচ বা ডিমের না, সব কিছুর দামই বৃদ্ধি। এই যত দ্রুত সম্ভব এই যারা বাজারে সিন্ডিকেট করতেছে, যত দ্রুত সম্ভব এদেরকে আইনের আওতায় আনা হোক, এদেরকে মানে দৃষ্টান্ত শাস্তি দেওয়া হোক। মানে দেশটা এখন তো এমন না যে স্বৈরাচারের হাতে আছে, কোনো কিছু চাইলেই সম্ভব না, এমন তো না। চাইলে দেশটাকে রক্ষা করা সম্ভব, চাইলে এই দেশের মানুষজনকে এই ব্যবসায়ী সিন্ডিকেটের হাত থেকে বাঁচানো সম্ভব। তাই যত দ্রুত সম্ভব এই দেশের মানুষজনকে, দেশের সাধারণ জনগণকে এই ব্যবসায়ী সিন্ডিকেটের হাত থেকে আপনাদের বাঁচানো উচিত। আপনারা যারা উপদেষ্টা আছেন, প্রধান উপদেষ্টা বলেন, তারপরে যারা উপদেষ্টা আছেন, আপনারা কিন্তু চাইলেই দেশের মানুষজনকে এই সিন্ডিকেটের হাত থেকে রক্ষা করতে পারেন। তাই আপনাদের কাছে বিশেষ অনুরোধ, যত দ্রুত সম্ভব আপনারা দেশের মানুষকে এই ব্যবসায়ী সিন্ডিকেটের হাত থেকে রক্ষা করুন। দেশের মানুষ যেন একটু ভালোভাবে থাকতে পারে, ভালোভাবে খেতে পারে, এইটার দিক আপনারা একটু নজর দেন।